হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের দিনটা শুরু করছি। দেখেন গাইস, বিড়ালের ঝগড়া। তো কাদের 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 বাসার পাশে এরকম বিড়ালের ঝগড়া হয় মানুষের, আপনারা কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। দেখেন গাইস কিভাবে ঝগড়া করতেছে। তো এখন আম্মু বাজারে সবজি কিনতে বেরোইছে। এখন আম্মু লাল শাক নিছে। তো লাল শাকটা আমাদের বাসায় সবারই ফেভারেট, এই কারণে আম্মু লাল শাকটা নিছে।
তো এখন ফাতেমা আসতে দেখেন গাইস, আম্মু মশলা বাটতেছিল, তো আম্মুর হাত থেকেও নিয়ে নিছে। আম্মুকে মশলা বাটার জন্য সাহায্য করতেছে। মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগতেছে। আপনারা যারা যারা ওকে দেখতেছেন মাশাআল্লাহ বলবে ভুলবেন না কিন্তু। তো এখন আম্মু কড়াইতে তেল গরম করে এখন পেঁয়াজ দিয়ে নিছে। এই মাছগুলো এখন কিন্তু রান্না করবে। তো পেঁয়াজটাকে দিয়ে ভালো মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিবে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবে। তো এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। পানি দিয়ে এখন মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিবে। দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে কষ ভালো মতো কষিয়ে নিতে হবে কিন্তু। তো দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিয়েছে। তো এখন মাছটা দিয়ে ভালোভাবে এখন নাড়াচাড়া করা শেষ। কিছুক্ষণ কষানোর পরে এখন আম্মু এটার ভিতরে ধনিয়া ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছে। দিয়ে আবারও ভালো মতো মিক্সড করে নিতেছে আর পানি আরেকটু দিয়ে দিল। তো এখন ভালোভাবে মিক্সড করে নিয়েছে। এখন আমাদেরটা কষানো হয়ে গেছে। লাস্টের দিকে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছে আর ধনে পাতা দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু গাইস পুরাটাই শেষ হয়ে গেছে মাছের রেসিপি। আপনারা যারা এরকম মাছ রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এখন আবার আম্মু মিষ্টি কুমড়া রাঁধতেছে মাছের মাথা দিয়ে। এখন আম্মু এটার ভিতরে পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে এখন কষিয়ে নিয়েছে। এখন হয়ে গেছে। লাস্টের দিকে এখন কাঁচামরিচ আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছে। তো এদিকে আম্মু
বল কচু।
এখন আম্মু এখানে কচুর কচু ভাজতেছে। তো যারা যারা কচু ভাজা ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। যাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। তো এখন আম্মু উল্টিয়ে নি উল্টায় নিতেছে। তো এখন ভালোভাবে দু পিঠ করে ভেজে নিতে হবে। তো এখন ইফতারের সময় আম্মু ট্যাং বানাইছিল আর নর্মাল ইফতারি বানাইছিল। তো আজকে তো এখন আমরা ইফতার করবো। তাহলে আজকের জন্য আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।